শুধু একটা অনু আর একটা রাউটার চলতেছে। আমার 12 ভোল্টের একটা সোলার প্যানেল, দেখেন যে এখানে আলোর সোলার প্যানেল, মোটামুটি সূর্যের আলো আজকে উঠছে, তার জন্য মোটামুটি বেশ ভালো আউটপুট দেখা যাচ্ছে। এটা হচ্ছে সোলার প্যানেলের তার, এটা বন্ধ করে দিলাম, দেখেন বন্ধ হয়ে গেছে। অন করলাম, 68 ওয়াট, 65 ওয়াট। তো এখন একটা লোড আছে, লোডটা হচ্ছে আপনার এই যে আমার অনু এবং রাউটারটা চলতেছে, তো এই লোডটা আমি বন্ধ করে দিই, অনু আর রাউটারটা আমি বন্ধ করে দিলাম। দেখি এখন কেমন, 69.6 ওয়াট আসতেছে। আমার 100 ওয়াটের আলো, 100 ওয়াটের সোলার প্যানেল লাগানো, তো এটার থেকে 69.7, মোটামুটি বেশ ভালো সূর্যের আলো আছে। তবে মেঘলা আকাশ না থাকলে মনে হয় যে আরও বেশি উঠে যাবে, প্রায় 6 এম্পিয়ার এটা চার্জ করতে পারবে, যেখানে 5.61 62 এরকম এম্পিয়ার এরকম চার্জ করতেছে, 69 ওয়াট আছে। তো এখন একটু ছাদের ওইদিকে গিয়ে দেখব যে কি পরিমাণ আলো পড়তেছে সোলার প্যানেলের উপরে। আমার একটা প্যানেলই লাগানো আছে আপাতত, ওই দুইটা আমি খুলে ফেলেছি। ওই দুইটা দিয়ে আমি ভাবছি যে আমার রান্নাঘরের একটা ছোট ফ্যান চলে, ওই ফ্যানটার সাথে ওই পুরাতন যে সোলার প্যানেল আছে 30 ওয়াট, ওই সোলার প্যানেল দুইটা আমি ওইটার সাথে লাগিয়ে দিব। তো রৌদ্রের আলো কম বেশি হওয়ার কারণে একটু আপ ডাউন হচ্ছে। তো মোটামুটি বেশ ভালো আউটপুট আসতেছে আলোর 100 ওয়াট সোলার প্যানেল। এই প্যানেলটা আমি 4 মাস যাবৎ ব্যবহার করতেছি, তো এখান থেকে আমি বেশ ভালো আউটপুট পাই। তো অনেকেই বলে যে ভালো ব্র্যান্ডের সোলার প্যানেল ছাড়া ভালো চার্জ ওঠে না, কিন্তু এটা আসলে মানে সম্পূর্ণ ভুল ধারণা। সোলার প্যানেল ভালো এ গ্রেডের যে কোনো সোলার প্যানেল থেকেই ভালো ওয়াট পাওয়া যায় এবং ভালো এম্পিয়ারে চার্জ করে। দেখুন যে আমার ব্যাটারিটা এখানে আছে, এটা পাউডার ব্যাটারি ভ্যানের। তো এখন আমি একটু ওপরে যাব, ওপরে গিয়ে দেখব একটু লোড দিলে। এখন এই অনু রাউটারের ধরেন আমি সুইচটা দিলাম, এখানে পাওয়ার আসলো। তো যখন এটা পাওয়ার আসলো তখন কিন্তু এখানে একটু ওয়াটটা কমে যায়। তার মানে বোঝা যাচ্ছে যে চার্জ কন্ট্রোলার কিন্তু দিনের বেলায় সূর্য থাকা অবস্থায় যদি সূর্যের আলো থাকে তাহলে কিন্তু এই বা যত কিছু আপনি চালাবেন সব কিছু চালানোর পরে হচ্ছে আপনার ব্যাটারিকে চার্জ করবে, ঠিক আছে। তার মানে দিনের বেলায় আপনি যাই ব্যবহার করেন না কেন সেটা কিন্তু সরাসরি সোলার প্যানেল থেকে চলবে, যদি আপনি একটা চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন, একটা ভালো মানের চার্জ কন্ট্রোলার যদি ব্যবহার করেন। তো এখন যাই একটু উপরে যাই, ছাদে গিয়ে দেখি যে কী অবস্থা সোলার প্যানেলটা। আজকে আমি আমার সোলার প্যানেলের সাথে তার এই আমার এটা 4 স্কোয়ার মিলিমিটারের তার, 4 RM তার আর কি। তো এটা আমি আরও 100 ওয়াট সোলার প্যানেল আসবে, হয়তো আজকে আসার কথা ছিল কিন্তু আসতে পারতেছে না, কাল পরশু হয়তো আমি সোলার প্যানেলটা হাতে পেয়ে যাব। তো 200 ওয়াট সোলার প্যানেল আমি এটার সাথে লাগাবো। তো আমার যেই তারটা আমি সোলার প্যানেল ভবিষ্যতে বাড়ানোর উদ্দেশ্যেই মোটা তারটা হচ্ছে সংগ্রহ করেছি। এটা 4 স্কোয়ার মিলিমিটারের তার। এই তারটায় আমি 400 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল, 12 ভোল্টের 400 ওয়াট সোলার প্যানেল লোড দিতে পারবো। আর যদি 24 ভোল্ট সেট আপ করি তাহলে আমি 800 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল এই তারেই আমার কভার করবে। তো চলুন একটু ছাদে গিয়ে দেখি যে কী অবস্থা। ছাদে যাওয়ার সিঁড়ির অবস্থা ভয়াবহ, শিউলি পড়ে গেছে এখন আর কি। তো আজকে বেশ ভালোই রোদ্দুর উঠেছে, অনেক প্রতীক্ষার পরে আজকে একটু রোদ্দুর উঠলো, তাও মোটামুটি আকাশ একটু মেঘলা মেঘলা ভাব। তো এই যে 100 ওয়াটের সোলার প্যানেল, আমার ওই পাশে আরও দুইটা ছোট সোলার প্যানেল ছিল, এই প্যানেল দুইটাকে আমি সরিয়ে দিয়েছি, কারণ এখানে আমি বড় দুইটা সোলার প্যানেল লাগাবো। আর ওইখানে ওই যে ওই গাছের ওইখানে হচ্ছে আমি আমার ওই ছোটো দুইটা প্যানেল স্থাপন করে শুধু আমার এই রান্নাঘরের <laughs> বাল্বের জন্য যে ব্যবস্থাটা করা যায় ওইটা করব, আর হচ্ছে ফ্যানের জন্য যে ব্যবস্থা করা যায় ওইটা করব। তো দেখেন এই যে সোলার প্যানেল, এই সোলার প্যানেলটার থেকে কিন্তু আমি বেশ ভালো আউটপুট পাচ্ছি। তবে এই প্যানেলটা আমি আজকে আরেকটু নিচু করে দিয়েছি। এখানে আমার এখানে ঘাট আছে, এখানে উঁচু করা যায় নিচু করা যায়। এই যে আমি এই যেই প্যানেলের যে রাখার যেই স্ট্রাকচারটা বানিয়েছি, এই স্ট্রাকচারের সাথে আমার উঁচু নিচু করার সিস্টেম করা আছে, এই যে ফুটা করা আছে, এটার মধ্যে দিয়ে আমি প্যানেলটাকে উঁচু নিচু করতে পারি। তো আজকে একটু নিচা করে দিয়েছি, নিচা করে দেওয়ার কারণে মনে হয় যে আমি এম্পিয়ারটা আরও একটু বেশি পাচ্ছি, কারণ এখানে সূর্যের আলোটা আরও একটু বেশি পড়তেছে মনে হচ্ছে, কারণ এখন তো সূর্য মাথার উপরে থাকে গরমের দিন। তো সেক্ষেত্রে প্যানেলটা আরেকটু ডাউন করে দেওয়ার কারণে হয়তো বা আমি আর একটু বেশি ভালো আউটপুট পাচ্ছি। তবে আমি একটু মেপে দেখব কিছুক্ষণ পরে যেটা আসলে কত ডিগ্রি অ্যাঙ্গেলে বসানো আছে। তো দেখেন যে এখানে যেই তারগুলো আমি কানেকশন করেছি এই সোলার প্যানেলের, তো এই তারটা হচ্ছে আমি এক্সট্রা রেখেছি। এই তারটা এটা হচ্ছে কালকে বা পরশু দিন যখন আমার আরও 100 ওয়াট সোলার প্যানেল আসবে তখন হচ্ছে আমি ওইটার সাথে এটা সেট করব। সেট করে আমি দুইটা প্যানেলকে একসাথে প্যারালাল করে দিব, 12 ভোল্টের সেট আপ থাকবে। এবং আমি কেমন আউটপুট পাবো, 200 ওয়াটের প্যানেল থেকে আমি কি পরিমাণ এম্পিয়ার পাচ্ছি সেটা তখন আপনাদেরকে দেখাবো। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের যদি কারোর কোনো কিছু সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আর যদি কারোর এই ধরনের সোলার প্যানেলের প্রয়োজন হয় 100 ওয়াটের, এটা কিন্তু এ গ্রেডের একটা সোলার প্যানেল। তো আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সোলার প্যানেলগুলো পৌঁছে দিব। এটা একটা এ গ্রেডের সোলার প্যানেল। এটার আউটপুট আপনারা নিজের চোখেই দেখলেন, লোডে প্যানেলটা কত এম্পিয়ার দিচ্ছে, কত ওয়াট দিচ্ছে। তো এগুলো খুবই দামে খুবই সস্তা হয়ে থাকে এবং ভালো আউটপুট দেয়। 10-20 বছরে কিছু হয় না যদি ভেঙে চুরে না যায়। তো যদি আপনারা কেউ সোলার প্যানেল কিনতে চান, অনেক দেখা গেছে আপনারা লোকালে যেই দোকানে যান ওইখানে দেখা গেছে যে 40 টাকার প্যানেলগুলো আপনাদের কাছে 50 টাকা বা 60 টাকা চেয়ে বসে। তো এই ধরনের চিন্তাভাবনা বাদ দিয়ে লোকাল থেকে আপনারা এই প্যানেলগুলো সংগ্রহ না করে আপনারা চাইলে আমার কাছ থেকে প্যানেলটি সংগ্রহ করতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এই সোলার প্যানেলটা পৌঁছে দিব এবং ভাঙাচোরার যে রিস্কটা থাকবে এটা সম্পূর্ণই আমার। যদি ভেঙে যায় তাহলে আপনারা প্যানেলটি ফেরত দিয়ে দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে মাত্র 500 টাকা হচ্ছে আপনাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য 500 টাকা হচ্ছে পাঠাতে হবে। কারণ অনেকেই আছে দেখা গেছে যে প্যানেলটা অর্ডার করে কিন্তু মালটা রিসিভ করে না, তো সেই সময় কিন্তু আমাদের অনেক লস হয়। দেখা গেছে যে লসটা বিষয় না, কিন্তু প্যানেলটা এই একটা সেন্সিটিভ একটা জিনিস, এটাকে কভার করে কার্টুন করে তারপর এটা পাঠানো একটা রিস্কি ব্যাপার। তো সেই ক্ষেত্রে আপনারা যদি মালটা রিসিভ না করেন তাহলে কিন্তু আমাদের লস তো হয়ই, সাথে কিন্তু অনেক অনেক মানে পরিশ্রমটাও বৃথা যায়। সেজন্য আমরা 500 টাকা নিয়ে থাকি। তো আপনারা যদি বিশ্বাস করতে পারেন তাহলে আপনারা অবশ্যই আমার কাছ থেকে প্যানেলটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন। আর 500 টাকা মেরে তো আর মানুষ বড়লোক হয়ে যাবে না। তো আমার চ্যানেলটাও আপনার রিয়েল, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার ফেসবুক পেজও আছে। আপনারা চাইলে সব জায়গায় আমার সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ।